নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি এমন এক চমৎকারী গাছের কথা বলবো যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। গাছটি হলো হিংলাজ গাছ। এই গাছের দিব্য রহস্যময় গুণের কথা আপনাদের সকলের অজানা। এই গাছের মধ্যে যেমন দিব্য ও রহস্যময় গুণ আছে, এই গাছ ঠিক সেরকমই ভেষজ গুণও আছে। এই গাছটি আপনারা আগাছার মতো যেখানে সেখানে দেখতে পাবেন। এটি ঝোপে ঝাড়ে বেশি হয়ে থাকে। শাস্ত্রে উল্লেখ আছে যে এই গাছের মধ্যে স্বয়ং হিংলাজ মাতা বিরাজ করে থাকেন। তাই এই গাছের যে দিব্য শক্তি বা দিব্য অলৌকিক শক্তি গুণ আছে, সেটি যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে চমৎকারিক ফল পাবেন। বন্ধুরা, শাস্ত্রে বলা আছে এই গাছের শিকড় যে ব্যক্তি নিজের পাশে রাখতে পারবেন সে জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্ত হবেন। এই গাছের শিকড়ের মধ্যে স্বয়ং দেবী শক্তি ভর করেন, এই গাছের মধ্যে স্বয়ং হিংলাজ মাতা ভর করেন। তাই শাস্ত্রে বলা আছে এই গাছের শিকড় যদি আপনার বাড়িতে থাকে তাহলে সমস্ত ধরনের বাধা বিঘ্ন দূর হয়। কোনো ব্যক্তি যদি কোনো খারাপ কুদৃষ্টির প্রভাব পড়ে থাকে বা কোনো বাচ্চাদের ক্ষেত্রে যদি ভূত প্রেত জাদুটোনা থাকে, এই গাছের শিকড় থাকলে সমস্ত কিছু দূরে চলে যায়। এই গাছের শিকড় যে ব্যক্তির কাছে থাকে, শাস্ত্রে বলা আছে যে সমস্ত ধরনের ধন প্রাপ্তি সেই ব্যক্তি করে থাকেন। এই গাছের শিকড় পাশে থাকলে আপনার হাতে হোক, বাহুতে হোক বা কোমরে, এই গাছের শিকড় পাশে থাকলে সমাজে মান সম্মান সমস্ত ধরনের সম্মান খ্যাতি লাভ করে থাকেন সেই ব্যক্তি সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারেন। এই গাছের শিকড় যে ব্যক্তির কাছে থাকে, এই শিকড়ের মধ্যে স্বয়ং হিলা হিংলাজ মাতা বাস করেন। এই গাছের যে দিব্য অলৌকিক শক্তির গুণাগুণ আছে, চলুন সঠিকভাবে আপনিও ব্যবহার করুন, সমাজে আপনিও মাথা উঁচু নিচু করে বাঁচতে চেষ্টা করুন। ধন দৌলত টাকা পয়সা আকর্ষণ করে এই গাছের শিকড়, এই গাছের দিব্য অলৌকিক শক্তির গুণাগুণ আপনি যদি একবার জেনে যান তাহলে আজ থেকে এই গাছের শিকড় আপনিও ধারণ করতে পারবেন। যে গাছটি আপনারা এখানে সেখানে আগাছার মতো দেখতে পান, এই রহস্যময় গুণের কথা আপনাদের অজানা। সেই অজানা তথ্যই আজ আমি এই ভিডিওতে তুলে ধরলাম। প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এই ধরনের অজানা রহস্যময় গুণের কথা বা বিভিন্ন আধ্যাত্মিক তথ্য তুলে ধরাই আমাদের কাজ।
বিভিন্ন বনস্পতি শাস্ত্র, vastushastra, বিভিন্ন পুরাণ থেকে তুলে আনা, গ্রন্থ থেকে তুলে আনা সমস্ত ধরনের এমন কিছু উদ্ভিদ গাছপালা আছে যার মধ্যে এমন কিছু দৈবিক শক্তি বা রহস্যময় গুণ আছে যেগুলো আপনাদের অজানা। সেই অজানা তথ্যই আমরা আমাদের এই চ্যানেলে তুলে ধরি। তাই প্রতিনিয়ত যদি আপনারা এই ধরনের তথ্য দেখতে চান আর জীবনে যদি কিছু করতে চান, জীবনে যদি উন্নতি করতে চান, জীবনে কিছু শিখতে চান, জানতে চান, আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। সারা জীবন মাতা রানীর কৃপা পেতে জয় মাতা দি অবশ্যই কমেন্টে লিখবেন। ভিডিওটি লাইক করে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ আছে এই হিংলাজ গাছে স্বয়ং হিংলাজ মাতা বিরাজ করেন। হিংলাজ মাতা হলেন একান্ন শক্তিপীঠের একটি পীঠ। এই হিংলাজ মাতা আর এই গাছ স্বয়ং হিংলাজ মাতা মানা হয়। এই গাছে স্বয়ং হিংলাজ মাতার কৃপা থাকে। এই হিংলাজ মায়ের মন্দির পাকিস্তানের করাচির মরুতীর্থে অবস্থিত। এই হিংলাজ মায়ের মন্দির ঘিরে রয়েছে নানা রহস্যময় গুণের কথা। এই মন্দিরে মাথা নত করতে হয় সকল হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষকে। এখানে দেবী রক্তবর্ণা। এই হিংলাজ অর্থাৎ রক্তবর্ণা রক্তের জন্যই মায়ের নাম হিংলাজ মাতা। পুরাণ মতে সতী মায়ের দেহত্যাগের পর তার খণ্ডিত দেহখণ্ডের প্রজ্ঞা অর্থাৎ ব্রহ্মরণ পতিত হয়েছিল এই জায়গায়, আর সেখানে ছিল প্রচুর পরিমাণে এই হিংলাজ গাছ। সেই হিংলাজ গাছের মাঝখানে দেবী শক্তির এই দেহখণ্ড পতিত হয়, আর সেই ব্রহ্মরন্ধ্র হিংলাজ মাতা শিলারূপে সেখানে প্রতিষ্ঠিত হয়ে যান। এই পীঠ একান্ন সতীপীঠের অন্যতম। আর এই পুরাণ কাহিনী থেকে জানা যায় এই হিংলাজ গাছের দিব্য রহস্যময় গুণের কথা। এবারে চলুন এই রহস্যময় গুণের কথা আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। এই গাছের কিভাবে ব্যবহার করলে তবেই তার সঠিক ফল পাবেন। এই গাছকে স্বয়ং হিংলাজ মাতা মেনে হিংলাজ মায়ের অনুমতি আদেশ নিয়ে এই গাছের শিকড় যদি ধারণ করতে পারেন, যে কোনো শুভ দিন থেকে আপনার জীবনে চলা সমস্ত ধরনের বাধা থেকে আপনি মুক্ত পাবেন। এই গাছের এক টুকরো শিকড় আপনি তুলে এনে আপনার বাড়ির যে কোনো লকার বা সিন্ধুর বা আলমারিতে রেখে দিন, দিনে দিনে ধন বাড়তে থাকবে। এই গাছের এক টুকরো শুকর শিকড় আপনি নিজে ধারণ করুন, আপনার পরিবারের সকলকে ধারণ করান, দেখবেন সমস্ত দিক থেকে লাভবান হবেন। এই গাছের শিকড় আপনার পাশে থাকলে ধনকে আকর্ষণ করে। এই গাছের শিকড় পাশে থাকলে কোনো খারাপ শক্তি আপনার মধ্যে অ্যাটাক করতে বা আপনার মধ্যে আকর্ষণ করতে পারে না। এই গাছের শিকড় আপনার বাড়ির মধ্যে থাকলে আপনার বাড়িতে সমস্ত ধরনের বাধা বিঘ্ন দূর হয়। এই গাছের শিকড় আপনার মধ্যে থাকলে আপনি সমস্ত ক্ষেত্রে জয়লাভ করবেন বিনা বাধায়, বিনা বাধা বিপত্তিতে আপনার সমস্ত কাজ সফল হবে। এবারে চলুন এই হিংলাজ মাতা নামে যে গাছ বা হিংলাজ মা যে গাছের মধ্যে ভর করেন, এই গাছের শিকড় কিভাবে ধারণ করবেন। আপনাকে মনে প্রাণে ভক্তি বিশ্বাস রেখে মাকে আশীর্বাদ, মায়ের আশীর্বাদ পেতে মাকে ভক্তি ভরে প্রণাম শ্রদ্ধাকারে এই গাছের শিকড় ধারণ করতে হবে বিশেষ কিছু বিধি নিয়ম মেনে। বন্ধুরা, এই গাছের শিকড় তোলার জন্য যে কোনো শুভ বার বা শুভ দিন দেখে, অবশ্যই শুভ দিন আমরা জানি, যে কোনো শুভ দিন, সেই শুভ দিনে এই শিকড় তুলতে হবে। বিশেষ করে যদি নবরাত্রি, অমাবস্যা, পূর্ণিমা হয় খুব ভালো হয়। যে কোনো শুভ দিন যেদিন শিকড় ধারণ করবেন তার আগের দিন এই গাছের কাছে অবশ্যই আপনাকে নিমন্ত্রণ করতে হবে। নিমন্ত্রণ করার পর পরের দিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে সেই গাছের এক টুকরো শিকড় তুলে আনতে হবে। নিমন্ত্রণ করার সময় অবশ্যই মনে রাখতে হবে যে নিমন্ত্রণ করতে যাওয়ার সময় খুব ভদ্র ভালোভাবে শুদ্ধ বস্ত্রে একটি তামার পাত্রে এক ঘটি জল, কিছু আতপ চাল, গোটা সুপরে একটি এক টাকার কয়েন ধূপদীপ নিয়ে সেই গাছের কাছে নিয়ে গিয়ে সেই গাছকে ভক্তি ভরে প্রণাম করে বলে আসবেন, আপনার মনের কথা মনে মনে বলবেন যে হে বৃক্ষ দেবতা, কাল আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যাব। পরের দিন অর্থাৎ যেদিন আপনি শিকড় তুলে আনবেন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে শুদ্ধ বস্ত্রে স্নান করে একটি কোনো অস্ত্র, যে কোনো অস্ত্র দিয়ে সেই গাছের এক টুকরো শিকড় আপনাকে তুলতে হবে। মনে রাখবেন যেন গাছের কোনো ক্ষতি না হয়। এরপর সেই এক টুকরো শিকড় তোলার পর সেটিকে ভালো করে গঙ্গাজল দিয়ে ধুয়ে সেটিকে চন্দনের প্রলেপ লাগিয়ে আপনি আপনার বাড়ি চলে আসবেন। বাড়ির মন্দির হোক বা যে কোনো দেবী মন্দিরে বসে আপনি সেটিকে ভালো করে মন্ত্র পাঠ করার পর, আপনার আরাধ্য দেবী দেবতার নাম জপ করার পর, ভগবান শ্রীহরিকে স্মরণ করার পর, দেবী শক্তিকে স্মরণ করার পর সেই শিকড় আপনি গলায়, বাহুতে বা কোমরে ধারণ করে নিতে পারেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। পুরাণ মতে যদি এই বিশেষ দিব্য রহস্যময় গুণের কথা আপনি শুনলেন, এই গুণের কথা শুনে যদি এই দিব্য রহস্যময় গুণের লাভ পেতে চান, অবশ্যই মনে মনে মাতা রানীকে স্মরণ করে মাতা রানীজির পুজো অর্চনা করার পর এই গাছের শিকড় ধারণ করুন। দেখবেন কিছুদিন পর থেকে আপনি চমৎকারিক ফল লাভ পাবেন। এছাড়াও শাস্ত্রে বলা আছে, এই হিংলাজ গাছ যদি আপনার বাড়ির আশেপাশে থাকে তাহলে আপনার বাড়িকে প্রহরী হিসাবে কাজ করে থাকে, কারণ এই গাছের মধ্যে স্বয়ং দেবী শক্তি ভর করে থাকে। বন্ধুরা, এই ধরনের বিভিন্ন তথ্য দেখার জন্য আমাদের চ্যানেলকে প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আবারও বলছি, আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। তাহলে চলুন আজ এখানে শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।